হ্যালো গাইস, তো শুধু তোমাদের জন্য আমার ছোটোখাটো স্বপ্নগুলো একটু একটু পূরণ হচ্ছে। আর আমার কি একটা ছোটো স্বপ্ন ছিল তোমাদেরকে বলছি, আর সেটা আমার কালকে রাতেই পূরণ হয়ে গেছে। আর ভিডিওটা আমি আজকে বানাচ্ছি, মানে কালকে অনেক রাতে এসেছে, সাড়ে এগারোটা বারোটার দিকে এসেছে, ওই জন্য কালকে রাতের ভিডিওটা করতে পারি নাই, তো আমি আজকেই করছি ভিডিওটা।
আরে বিকাশ, এই ফ্যাক্টরির পুরনো ম্যানেজার, আপনারা কি খুঁজছেন? একটা অপরাধের প্রমাণ খুঁজছি।
এই যে দেখো,
কিন্তু স্যার, এই ফ্যাক্টরি তো ছ মাস ধরে বন্ধ রয়েছে, এখানে কি করে অপরাধ হবে?
এই হচ্ছে আমার ছোট্ট একটা স্বপ্ন,
বেশ কিছু কিলোমিটার দূরে যে
রিং লাইট। অনেক দিন ধরে কিনবো কিনবো করছিলাম, কালকে তোমার দাদাভাই কিনে এনে দিয়েছে আমাকে।
অ্যাসিডের বৃষ্টি এখান থেকে করানো হয়েছে। এই ভবনের কাছে একটাই ফ্যাক্টরি আছে যেখানে কেমিক্যাল ব্যবহার করা হয়। স্যার, আমাদের ফ্যাক্টরিতে কেমিক্যাল তৈরি হতো, কিন্তু বিষাক্ত নয়, যাতে কারোর কোনো ক্ষতি হয়। পাঁচ মিনিটের মধ্যে জানতে পারা যাবে যে এই ফ্যাক্টরিতে বিষাক্ত কেমিক্যাল আছে কি নেই।
পুরো মানে কালকে রাতে আমি একটু খুলে দেখেছি, আজকে ফির আবার প্যাকিং করে দিয়েছিলাম, মানে পছন্দ হয়নি বলে। তারপরে দেখলাম পছন্দ না হওয়ার কি আছে, যা এনে দিয়েছে ওইটাই ভালো।
ছ মাস ধরে ফ্যাক্টরি বন্ধ কেন? স্যার, মালিকরা একটা টাকা বাঁচানোর জন্য কিছু সস্তা কেমিক্যাল ব্যবহার করেছিল, তার মধ্যে বেশ কিছু কেমিক্যালস নিষিদ্ধ ছিল, তাই ফ্যাক্টরিতে তালা লাগিয়ে দেওয়া হয়।
এই যে দেখ
এখানে অনেক বিপজ্জনক কেমিক্যালস পাওয়া ছিল।
কেমন হয়েছে, তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে?
ইন্স্যুরেন্স ফ্যাক্টরিতে কোনো বিপজ্জনক কেমিক্যাল পাওয়া যাবে না। স্যার, এই কেমিক্যালগুলো এখান থেকে
আর আমি মানে অনেক দিন ধরে বলছি এনে দাও এনে দাও, এনে দিচ্ছিল না, কাজ জন্য রাগ করেছিলাম, না এনে দিলে খাবার দাবার কিছু করবো না বলে দিয়েছিলাম বাড়িতে, তার জন্য এটা এনে দিয়েছে।
তাছাড়া
যে আমি একটু নাটক করলাম যে আমি আমার পছন্দ না, আমি নেবো না, হ্যান ত্যান করলাম। তারপরে দেখি না দেওয়ার কি আছে, নিয়েই নিই, আবার ঘুরে পাঠালে আমার লস, আমাকে আবার এনে দেবে না, তার জন্য নিয়ে নিলাম।
স্যার, এখানে কিছু কেমিক্যালের ট্রেসেস পাওয়া গেছে।
আর এই হচ্ছে স্ট্যান্ডটা,
এখানে। ও, হতে পারে অ্যাসিডের মাল এখানে তৈরি হয়নি, কিন্তু কেমিক্যাল এখান থেকে সাপ্লাই হয়েছে।
রিমোটও আছে সাথে, একটা রিমোট আছে।
রসায়ন সরিয়ে দিয়ে ফ্যাক্টরিটাকে আবার শুরু করবো আপনার নিয়ে।
এইসব মিলে কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে?
আপনার এক এসে আমাকে মনে হলো এখন তোমাকে আমরা ভালোবেসে জিজ্ঞেস করছি যে
শুধু তোমাদের জন্য আমার এই ছোটোখাটো স্বপ্নগুলো সত্যিই পূরণ হচ্ছে। তোমরা এতটা সাপোর্ট না করলে আমাকে আমি এগুলো করতে পারতাম না, আর আমার স্বপ্নগুলো কখনো পূরণ হতো না। তো আশা করা যাক তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি আরও আগাতে পারবো। আমার এই বিশ্বাসটুকু তোমাদের প্রতি আছে।
আর একটা চাবি এই ফ্যাক্টরির মালিক জুয়েলার বাবুর কাছে থাকে।
আমার খালি একটাই দুঃখ ছিল, মানে রিং লাইটটার জন্য, যে সবাই ভিডিও বানাচ্ছে রিং লাইট এনে রিং লাইট নিয়ে চলে আসছে, আমি আনতে পারছি না, আমার এরকম একটা অনেক বড় দুঃখ ছিল। কিন্তু যাই হোক, ফাইনালি নিয়ে তো এসেছে। চলো বাই গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেন লাইক কমেন্ট করো আর একটা করে শেয়ার করে দিও, ঠিক আছে? চলো বাই বাই।